এই দেখো এভাবে আমি থালাটাকে সাজিয়ে নিয়েছি। এই যে পালং শাক দিয়েছি, ওপরে লঙ্কাটা রেখেছি। শাক দিয়ে লঙ্কা দিয়ে মেখে খেতে ভাত ভালো লাগে কিন্তু, তাই না? আর এই যে চিকেনটা করলাম, চিকেনটা একদম ধোয়া উঠছে, গরম গরম খেতে দিয়ে দেবো। খেতে বসেও পড়েছে, ছেলেও চলে এসেছে। আমের চাটনি যে কালকে করে রেখেছিলাম, দু তিন দিন হয়ে যাবে। আজকে চিকেন আছে দেখে খাবে হয়তো, দিয়ে দিলাম। আর লেবু নিয়েছি, শসা নিয়েছি স্যালাড হিসেবে। এই প্লেটটা সাজানো অবশ্যই কিন্তু তোমরা জানাবে কেমন, কমেন্ট করে। এই দেখো ঠিক এইভাবেই আবার আলমারিতে রেখে দেবো। তো কেমন হলো আমার শাড়ি ভাঁজ করাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নতুন দিন, নতুন সকাল, স্নান পুজো সব হলো, সব কিছু করে চলে এলাম একদম যথারীতি জলখাবার নিয়ে তোমাদের সকলের সামনে। তোমাদের আজকে কি জলখাবার খেলে? আমার অনেক দেরি হয়ে গেল, আর আমার একটু দেরি হয় কারণ ছেলে বেরিয়ে যায় অফিস, তারপরে ওকে ছাতু শরবত টরবত দিয়ে একটু কাজকর্ম করে স্নান পুজো সেরে তারপরে চলে আসি আমার টিফিন নিয়ে। আজ কি করেছি দেখবে? আজ এই দেখো আমার জন্য একটু সব সবজি দিয়ে ডালে চালে প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিয়েছি। এটাই আজ আমার সকালের খাবার। চলো খাবারটা খেয়ে নিই। আর একটু ওই সাবুর পাঁপড় আমার ছেলের অফিসের একজন কলিগ দিয়েছিল, গোল গোল সাবুর পাঁপড়, এটাই আছে। চলো খেয়ে টেয়ে আবার রান্নাঘরে যাই। আজ পালং শাক করবো আর অল্প একটু চিকেন কষা করবো। এই হলো আজকের সারাদিনের কাজকর্ম, তোমাদের সামনে তুলে ধরছি। অল্প করে নিজের মতো করে একটু করেছি, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছে। এটা ছেলেও খাবে না আর বাবাও খাবে না, খুব ভালো লাগছে কিন্তু খেতে। একটু আলু দিয়েছি, একটু কুমড়ো দিয়েছি, বেশ ভালো লাগছে খেতে। আমার এটাই খেতে ভালো লাগে। একটু পাতলা পাতলা হবে, একটা শুকনো লঙ্কা ডলে বেশ দারুণ করে খেয়ে নেব। তারপরে আবার কখন খাবো কোনো ঠিক নেই। রান্না টান্না কমপ্লিট করে সব কাজ সেরে তারপর খাবো। বসিয়ে দিয়েছি গ্যাস, পালং শাক হবে আর চিকেন হবে, একটু একদম চিকেন কষা কষা করবো একটু। তেল দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে আলু বেগুন দিয়ে পালং শাকটা করবো। পালং শাকে একটু পাঁচ পাঁচ ফোড়ন ফোড়ন দিলে কিন্তু খেতে ভালো লাগে। জিরেটা কম আছে ওটার ভিতরে, তাই অল্প একটু গোটা জিরেও দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হলে বেগুনটা দিয়ে দেবো, পালং শাকটা দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। সামান্য ভাজা হলে বেগুনটা ছেড়ে দেবো। বেশি ঝাল দেবো না, এরা একদম ঝাল খেতে চায় না, বাবার ছেলে একদম ঝাল খেতে চায় না।
ভাজা ভাজা হয়ে গেছে, পালং শাকটাও ধুয়ে নিয়েছি, বালতি ভেতরে ফেলে তিন চারবার ধুয়েছি, এতে কিন্তু বালি থাকে ভালোই। আর এখানকার দেখো দেশি পালং শাক, আমাদের ওখানে কিন্তু পাওয়া যায় না। আর শাকটা খুব টেস্ট লাগে খেতে, সত্যি বলছি। আমার তো এখানকার ওরা ভাজি বলে, ভাজি এখানকার স্থানীয়রা, খুব ভালো লেগেছে, এক্ষুনি গলে যাবে। দিয়েছি, অল্প করেই দেবো, বেশি লবণ হয়ে গেলে মুশকিল আছে। আর অল্প একটু হলুদ লাগবে পরিমাণ মতো, একটু ঢেকে দেবো, ব্যাস একটু হয়ে গেলেই নেড়ে চেড়ে নামিয়ে নেবো। ততক্ষণ আমি একটু মাংসটা ধুয়ে নিই। চলো, ওইদিকে কিন্তু ভাতটা নামিয়ে দিয়েছি, আর এদিকে দেখো পালং শাকটাও আমার হয়ে গেছে। একটু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি, চেড়ে চেড়ে নামিয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, পালং শাকটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে মশলা করে নিয়েছি, মশলা করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এই যে একটু টক দই দিয়ে পাঁচশো গ্রাম আমাদের তিনজনের হয়ে যায়। আমার বাবা তো খেতেই চায় না, একটু মেটে খাবে ব্যাস, আর ছেলে আর আমি খাবো। একটু দই দিয়ে তেল লবণ হলুদ একটু ম্যারিনেশন করি, ততক্ষণ মশলাটা কষাবো, ওই সময়টুকু একটু ম্যারিনেশন করা থাকলেই ব্যাস। ম্যারিনেশন করে রেখে দিলাম। এবার মশলাটা কষাতে যেটুকু আমার টাইম, ব্যাস একদম কষা কষা করবো। হয়ে গেল, নামিয়ে নেব। এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিলাম, গরম হোক, তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নেবো, মশলাটা কষিয়ে নেবো। তেল দিয়ে দেবো, আর অল্প একটু তেল দেবো, কারণ একটু ম্যারিনেশন করলাম, তেল দেওয়া আছে। একটু গরম মশলা একটু পেস্ট করে দিয়ে দেবো, ওটাই। ওগুলো একটু গোটা জিরে ফোড়ন দিই, দেখি করে অনেকেই দেখি দেয়, যাই হোক একটু দিলাম, তোমরা বলো তোমরা কে দাও, ঠিক আছে? আমি আর দেই না, আজ দিলাম। এবার একটু লবণ দিয়ে দেবো যথারীতি, আমার নাহলে ছেটাবে। পেঁয়াজ দেবো, বেশি হয়ে যাবে না, চারটে পেঁয়াজ মিষ্টি কি বেশি হয়ে যাবে বুঝতে পারছি না, দিয়ে দিই বলো, দিয়ে দিই। পেঁয়াজটা ভাজা হতে একটু সময় লাগে।
এই দেখো পালং শাকটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, ভাতও হয়ে গেছে, শুধু চিকেনটা কষতে এইটুকু টাইম হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা ভাজা মশলাটা ছেড়ে দিচ্ছি, একটু লবণ হলুদ দিয়ে দেবো, একটু দিয়েছি লবণ আর বেশি দেবো না, একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ পরিমাণ বুঝে। মশলাটা পুরো কষে গেছে দেখো। এবারে আমি মাংসটা ছেড়ে দেবো, ম্যারিনেশন করা চিকেনটা ছেড়ে দেবো। না টমেটো দিতে ভুলে গেছি, যেহেতু টক দই দিয়েছি আজকে আর খেয়াল নেই, টক দই দিয়ে ম্যারিনেশন করেছি, আমি টমেটো দিয়ে ম্যারিনেশন করি, আর খেয়াল নেই, টমেটো দেইনি, এখন একটু দিয়ে দিচ্ছি। এই যে একটা টমেটো কেটে নিয়েছি, দিয়ে দিলাম, হয়ে যাবে অল্প সময়। খুব সুন্দর কিন্তু কষেছে। এবার একটু গরম জল দিয়ে দেবো অল্প গ্রেভির জন্য, ব্যাস অল্প কষা কষা হবে। এই দেখো এভাবে আমি থালাটাকে সাজিয়ে নিয়েছি। এই যে পালং শাক দিয়েছি, ওপরে লঙ্কাটা রেখেছি, শাক দিয়ে লঙ্কা দিয়ে মেখে খেতে ভাত ভালো লাগে কিন্তু, তাই না? আর এই যে চিকেনটা করলাম, চিকেনটা একদম ধোয়া উঠছে, গরম গরম খেতে দিয়ে দেবো। খেতে বসেও পড়েছে, ছেলেও চলে এসেছে। আমের চাটনি যে কালকে করে রেখেছিলাম, দু তিন দিন হয়ে যাবে, আজকে চিকেন আছে দেখে খাবে হয়তো, দিয়ে দিলাম। আর লেবু নিয়েছি, শসা নিয়েছি স্যালাড হিসেবে। তো এইভাবে সাজিয়েছি, কেমন হলো জানিও। চলো এবারে খেতে দিয়ে দিই, খাবার নিয়ে চললাম। খাওয়া মাজা ঘষা সব হলো, ছেলে অফিস গেল, ছেলের বাবা ঘুমিয়ে পড়লো। আমি এতক্ষণ রান্নাঘর পরিষ্কার করবো, অনেকটা সময় লাগে আমার, এক ঘন্টা মতো লেগে যায়। খেয়ে টেয়ে রান্নাঘর পরিষ্কার করে এবার যাবো। চলো মা শাড়িগুলো যেগুলো পরি আমি, ওগুলো মার করেছি, ওগুলো এনে টেনে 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 ভাঁজ করবো। আমি মার ছাড়া শাড়ি পরতে পারি না, আর রোজ তো ইস্ত্রিতেও দেওয়া সম্ভব না, তাই না? আমি বেশ সুন্দর এবার টেনে টেনে ভাঁজ করবো, ভাঁজ করে একদম গুছিয়ে রাখবো ইস্ত্রি করার মতোই। আমি সায়াগুলোতেও হালকা অ্যারারুট দিই, মানে শাড়িতে দেওয়ার পরে যে হালকা জলটা থাকে ওটা আমি সায়াতেও দিয়ে দিই। বেশ সবসময় একটা ন্যাতা ন্যাতা ভাবটা না আমি পরতে পারি না। হ্যাঁ, তো যাই হোক চলো, গোছানো হলো, বাসন হলো, দেখবে এক ঝুড়ি বাসন হয়েছে। চলো এক ঝুড়ি বাসন মেজে নিয়েছি, দুটো কড়াই, প্রেশার কুকার, কুকার একটু খিচুড়ি করেছিলাম, মগ, ঝুড়ি সমস্ত কিছু মেজেছি। আর এইদিকে দেখো এই যে গ্যাস মেজেছি। আমি রোজ স্কচ ব্রাইট দিয়ে গ্যাসটা মাজি, ভালো লাগে না আমার একদম। টাওয়াল দিয়ে সুন্দর করে মুছে বেসিন টেসিন পরিষ্কার করে নিয়েছি। ওই যে সার্ফ, ভিমজেল সব সার্ফ সাবান লাগে বেশি আমার। আর এইদিকে এই যে রাতের একটু যা যা আছে, পরে আবার রুটি, আজকে বোধহয় একটু তরকারি করবো না, একটু চিকেন রয়েছে, একটু বেগুন ভাজবো সম্ভবত। চলো এবারে বাইরে যাব, জামা কাপড় আনবো। চলো এবার জামা কাপড়গুলো নিয়ে আসি। গেটটা খুলবো, ওই পেছনে মেলা আছে, জামা কাপড়গুলো এনে ভাঁজ করবো। আর এই যে কর্তামশাই দেখো ফোনে কাউকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, যাই হোক জরুরি। চলো জামা কাপড়গুলো নিয়ে আসি, নিয়ে এসে ভাঁজ করি, ভিডিওটা শেষ করব। জামা কাপড় নিয়ে রুমে চলে এলাম, জামা কাপড় নিয়ে তো চলে এলাম, বিছানার উপর ফেলে রেখেছি। চলো এবার ভাঁজ করবো টান টান করে। দুটো ভাঁজ করেছি, এই দেখো এই শাড়িগুলো ভাঁজ করবো এখন টান টান করে ভাঁজ করে, একদম খুব মার তো নয়, হালকা একটু যাতে গায়ে লেগে না যায় ওইরকম ভাবে আর কি। এবার একটা ঝাড়া দিতে হবে, দেখো হলো না টান টান। এবার খাটের ওপরে ফেলবো, দেখো এবারে খাটের ওপরে ফেলে ভাঁজ দেবো। ফেলে নিলাম, ফেলে এই যে হাত দিয়ে দিয়ে এভাবে প্রেস করবো টেনে টেনে করে, এই যে আবার একটা এই যে এইরকম ভাঁজ দেবো, একটা ভাঁজ দিয়ে দিলাম, আবার প্রেস করলাম হাত দিয়ে দিই একদম দিয়ে, এবার একটা এরকম দেব, এবার এ পাশ দিয়ে আর একটা দেবো। এবারে এই দিয়ে ব্যাস। এই দেখো কেমন হলো গো, কেমন হলো এটা, ভালো হলো কি না? এই দেখো একদম। এবার রেখে দেবো, এটা আবার অন্য একদিন করবো। দুটো আজকে করেছি, একটা হয়ে গেল, আবার এটাকে করবো। চলো সব কম কোনাগুলো আর শাড়ির এই মিডিলটা না, এইটাই ভালো করে ধরবে, ধরে ব্যাস একটা ঝাড়া দিয়ে দিলাম।
ব্যাস, এবারে খাটের উপরে ফেলবো। কোনাটা একটু বেরিয়ে আছে সামান্য, এই যে দেখো এইভাবে ভেতরে ঢুকিয়ে দিলাম। কারণ এটা দু তিন দিন এমনিতেই, এখন তো দুদিন হয়তো পরবো না, আবার অন্য একটা শাড়ি পরবো, এটা দুদিন এমনিতেই এভাবে থাকবে, অটোমেটিক প্রেস হয়ে যাবে। দুদিন এভাবে থাকতে থাকতে খাট আলমারিতে সুন্দর হয়ে যাবে। এইরকম হাত দিয়ে চেপে চেপে ডলে দেবো। এই দিলাম, ব্যাস। এবার এইভাবে দিলাম। এই দেখো কেমন হলো, সুন্দর হলো না দুটো শাড়ি? এই দেখো, ঠিক এইভাবেই এবার আলমারিতে রেখে দেবো। তো কেমন হলো আমার শাড়ি ভাঁজ করাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই সারাদিনের আমার কাজকর্ম তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কেমন? ভালো লাগলে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর আমার এইরকম রোজকার কাজকর্ম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি তো একটা সাধারণ গৃহবধূ, সিম্পল হাউস ওয়াইফ। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে আগামী দিন। আবার যা যা করছি আমার সংসারে সেগুলো নিয়ে তোমাদের সকলের সামনে আমি Tapati simple housewife তোমাদের সকলের সামনে হাজির হয়ে গেলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।